বৈরী আবহাওয়া, সাগর উত্তাল, জোয়ারের পানি স্বাভাবিকের চেয়েও চার থেকে পাঁচ ফুট উচ্চতায় প্রবাহিত হচ্ছে। এমন পরিস্থিতিতে ঘূর্ণিঝড়ের আগাম বার্তা সংগ্রহ করে radar station. Cox's Bazar radar station, যা হিলটপ সার্কিট হাউসের পাশে অবস্থিত, বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় সহ নানা দুর্যোগের আগাম বার্তা সংগ্রহ করে Cox's Bazar radar স্টেশন, যা চতুর্দিকে চারশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত নিখুঁতভাবে আগাম সতর্ক বার্তা প্রদানে সক্ষম ডপলার রাডারটি। এই রাডারের মাধ্যমে প্রাপ্ত তথ্য ভিসেটের মাধ্যমে সঙ্গে সঙ্গে আবহাওয়া দপ্তর জানতে পারে। কিন্তু গেল দশ মাস ধরে Cox's Bazar radar স্টেশনটি মেয়াদোত্তীর্ণ হয়ে অকেজো অবস্থায় পড়ে রয়েছে। এখন রাডার স্টেশনটি পাহারা দিচ্ছে পুলিশের কয়েকজন সদস্য।
আচ্ছা, আবহাওয়া radar এখানে তো কেউ থাকে না বা ওনাদের অফিস নেই।
রাডারটির মেয়াদকাল দশ থেকে বারো বছর, কিন্তু Cox's Bazar রাডারটি ব্যবহৃত হয় সতেরো বছর। দু হাজার তেইশ সালের চার আগস্ট radar স্টেশনটি মেয়াদোত্তীর্ণ হয়েছে বলে জানিয়েছে Cox's Bazar আবহাওয়া অফিস।
রাডারের মেয়াদ হচ্ছে দশ বারো বছর, এটা সতেরো বছর চলছে। তো ওটা তো আর এটা তো এমন না যে পার্টস একটা কিনতেও পাওয়া যায়, bangladesh এ তো এটা তো নাইও।
তবে দ্রুত সময়ের মধ্যে radar স্টেশন পুনরায় চালু করার দাবি পর্যটক সহ স্থানীয়দের।
আমরা পানিতে নামবো না ডাঙায় থাকবো, এটা তো আমরা বুঝতেই পারতেছি না।
আমরা আল্লাহর উপর নির্ভর করে আবহাওয়াটা বুঝতেছি আর কি।
radar স্টেশনটা মেয়াদ উত্তীর্ণ হওয়ার কারণে এটা ঠিকমতো কাজ করছে না, যার কারণে আমরা আসলে সঠিক সময়ে সঠিক তথ্যটা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছি।
দু হাজার সাত সালে জাপান সরকারের আর্থিক সহযোগিতায় radar সিস্টেমের উন্নয়ন করা হয়। Cox's Bazar radar স্টেশন, যার মেয়াদকাল দশ থেকে বারো বছর হলেও এটি সতেরো বছর পর্যন্ত সচল ছিল। গত বছর এটি অচল হয়ে যাওয়ার পর এখন অনেকটাই অকেজো পড়ে রয়েছে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Cox's Bazar.